মক্কায় ইবাদত সংশ্লিষ্ট স্থানগুলো হল মাতাফ। কাবাঘরের চারদিকে তাওয়াফের স্থানকে মাতাফ বলা হয়। মাকামে ইব্রাহিম। কাবা শরীফের পাশেই আছে ক্রিস্টালের একটা বাক্স, চারদিকে লোহার বেষ্টনী, ভেতরে বর্গাকৃতির একটি পাথর। এই পাথরটি মাকামে ইব্রাহিম। মাকাম শব্দের একটি অর্থ হচ্ছে দাঁড়ানোর স্থান, অর্থাৎ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দাঁড়ানোর স্থান। চার হাজার বছরের বেশি সময় অতিবাহিত হওয়ার পরও মাকামে ইব্রাহিমে এখনও তার পায়ের চিহ্ন অপরিবর্তিত রয়েছে এবং ধর্মপ্রাণ মুসলমানরা বিশ্বাস করেন কিয়ামত পর্যন্ত তা অপরিবর্তিত থাকবে। তাওয়াফ শেষে সাধারণত মাকামে ইব্রাহিমের কাছে বা ঘেঁষে মুসল্লিরা নফল নামাজ পড়েন ও দোয়া করেন। হাজরে আসওয়াদ বা কালো পাথর। হাজরে আসওয়াদ কাবা শরীফের দক্ষিণ পূর্ব কোণে মাতাফ থেকে দেড় মিটার উপরে লাগানো। হাজরে আসওয়াদ হল তাওয়াফ শুরুর স্থান। প্রতিবার চক্কর দেওয়ার সময় এই হাজরে আসওয়াদে চুমু দিতে হয়। ভিড়ের কারণে না পারলে চুমুর ইশারা করলেও চলে, এটিও নিয়ম। কাবার গিলাফ। আরবরা কাবাকে আবৃত করে রাখা কাপড়টিকে বলে কিসোয়া, আর আমরা বলি গিলাফ। হজের কয়েকদিন আগে থেকেই কাবা শরীফের গিলাফের নিচু অংশ উপরের দিকে তুলে দেওয়া হয়। এতে কাবা শরীফের দেয়ালের বাইরের অংশ দেখা ও ধরা যায়। কাবা শরীফের দরজা ও বাইরের গিলাফ দুটোই মজবুত রেশমি কাপড় দিয়ে তৈরি করা হয়। গিলাফের মোট পাঁচটি টুকরো বানানো হয়। চারটি টুকরো চারদিকে এবং পঞ্চম টুকরোটি দরজায় লাগানো হয়। টুকরোগুলো পরস্পর সেলাইযুক্ত। প্রতি বছর নয় জিলহজ কাবা শরীফের গায়ে পরানো হয় এই নতুন গিলাফ। সেই দিন হজের দিন। হাজিরা আরাফাত থেকে ফিরে এসে কাবা শরীফের গায়ে নতুন গিলাফ দেখতে পান। নতুন গিলাফ পরানোর সময় পুরনো গিলাফটি সরিয়ে ফেলা হয়। প্রাকৃতিকভাবে উৎপন্ন রেশম দিয়ে তৈরি করা হয় কাবার গিলাফ। রেশমকে রং দিয়ে কালো করা হয়। পরে গিলাফে বিভিন্ন দোয়ার নকশা আঁকা হয়। কাবাঘর। কাবাঘর প্রায় বর্গাকৃতির। এর দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে আনুমানিক পঁয়তাল্লিশ ও চল্লিশ ফুট। কাবা শরীফের দরজা একটি এবং দরজাটি কাবাঘরের পূর্ব দিকে অবস্থিত। মিজাবে রহমত। বাইতুল্লাহর উত্তর দিকের ছাদে হাতিমের মাঝ বরাবর যে নালা বসানো আছে তাকে মিজাবে রহমত বলা হয়। এই নালা দিয়ে ছাদের বৃষ্টির পানি পড়ে। হাতিম কাবাঘরের উত্তরে অর্ধবৃত্তাকার উঁচু প্রাচীরে ঘেরা একটি স্থান। তাওয়াফের সময় এর বাইরে দিয়ে তাওয়াফ করতে হয়। এখানে নফল নামাজ পড়া উত্তম।
জমজম কূপ। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের যত অনুপম নিদর্শন আছে, এর মধ্যে জমজম কূপ অন্যতম। জমজম কূপের ইতিহাস কমবেশি সবারই জানা। শিশু হজরত ইসমাইল আলাইসাল্লামকে কাবা শরীফের পাশে রেখে মা হজরত হাজিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফা মারওয়া পাহাড়ে দৌড়েছিলেন। আল্লাহর কুদরতে জমজমের পানি বের হতে লাগল। সেই জমজম কূপে এখনও পানি উঠছে, কেয়ামত পর্যন্ত তা অব্যাহত থাকবে। এ কূপের পানি সর্বাধিক স্বচ্ছ, উৎকৃষ্ট, পবিত্র ও বরকতময়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ পানি শুধু পানীয় নয়, বরং খাদ্যের অংশ এবং এতে পুষ্টি রয়েছে।